ভাই, মাত্র ৫০০০ টাকায় নাকি আপনাদের কাছে ওয়ালটন কোম্পানি টিভি পাওয়া যায় ভাই?
হ্যাঁ, অবশ্যই ঠিকই শুনেছেন,
মাত্র ৫০০০ টাকায় ওয়ালটন কোম্পানি টিভি, চাইনিজ টিভি না তো, ওয়ালটন কোম্পানি টিভি তো,
অনলি ৫০০০ টাকা। সরাসরি ওয়ালটন ব্র্যান্ডের ওয়ালটন এবং মার্সেল, ডাইরেক্ট সরাসরি অরিজিনাল কোম্পানির, একদম গ্যারান্টি কার্ড সহ বুঝে নেবেন, গ্যারান্টি কার্ড সহ মাত্র ৫০০০ টাকায় অফিসিয়াল ব্র্যান্ড।
কপি টপি নিয়ে ভাই আবার ওয়ালটন, একবার ওয়ালটন গ্যারান্টি কার্ড সহ মাত্র ৫০০০ টাকায়।
আমাদের এখানে পাচ্ছেন ৩২ ইঞ্চি অনলি ৫০০০ টাকা, ৪০ ইঞ্চি ৮৫০০ টাকা, ৪৩ ইঞ্চি ১২,২০০ টাকা, ৫০ ইঞ্চি ২৩,০০০ সামথিং।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার এবং স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন একটা ইলেকট্রনিক্স শপে চলে আসি আজকে। এখানে আজকে আমরা আপনাদেরকে দেখাবো টিভি, ফ্রিজ এবং কি অল এভরিথিং ইলেকট্রনিক আইটেম, সব আইটেমগুলোই কিন্তু পাবেন এই শোরুমে। আজকে আমরা চলে এসেছি স্টার ইলেকট্রনিক্সে, যেই স্টার ইলেকট্রনিক্সটা অবস্থিত হচ্ছে যাত্রাবাড়ি কাজলাতে। তো এইখানে আপনারা আসলে আজকে এই ভিডিওটা যেই উদ্দেশ্যে তৈরি করা সেটা হচ্ছে মাত্র মাত্র ৫০০০ টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন টিভি, তাও আবার ওয়ালটন অথবা মার্সেল যেই কোম্পানি আপনি নিতে চান মাত্র ৫০০০ টাকায়। মানে যেই চাইনিজ টিভিও ৫০০০ টাকায় পাওয়া যায় না, সেই জায়গায় আপনি পাচ্ছেন ওয়ালটন কোম্পানি বা মার্সেল কোম্পানি টিভি পাচ্ছেন মাত্র ৫০০০ টাকায়, পুরো ঢাকা শহরে যে কোনো প্রান্তে, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। এখান থেকে শুধু যে আপনার টিভি নিতে হবে এমনটা না, আপনি কিন্তু এখান থেকে ফ্রিজও চাইলে নিতে পারেন এবং প্রতিটা ফ্রিজের উপরে আপনি পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট, এমআরপি থেকে 20% ডিসকাউন্ট। আপনি আমার ভিডিওটা আজকে যেখান থেকে আপনি দেখে থাকেন না কেন, আজকে এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো মডেলের ফ্রিজ, ওয়ালটন অথবা মার্সেল কোম্পানি। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
ইলেকট্রনিক যত আইটেম আছে সব আমাদের কাছে পাবেন।
মানে আপনাদের এখানে ইলেকট্রনিক্সের যত আইটেম আছে সব ধরনের আইটেমগুলো আপনারা হচ্ছে বিক্রি করেন।
জি,
সেটা কি শুধু ওয়ালটন বা মার্সেল এইরকমই নাকি আরো কোম্পানি আছে?
ওয়ালটন, মার্সেল, কনকা, গিরি, হাইকো সহ অনেকগুলো ব্র্যান্ড আছে আমাদের এখানে।
হ্যাঁ, সব ধরনের কোম্পানি। আচ্ছা, অনেকগুলো ব্র্যান্ড আছে আপনাদের কাছে।
আমরা সরাসরি
আর টিভির উপর আপনাদের বিশেষ সুবিধা আছে, বিশেষ ফ্যাসিলিটি আছে, বিশেষ ছাড় আছে, তাই তো?
এতদিন শুনেছেন ক্যাশ টাকায় ডিসকাউন্ট বা ক্যাশ টাকায় অফার, আজকে কিস্তিতে অফার নিয়ে আসছি, কিস্তিতে ধামাকা অফার, মাত্র ৫০০০ টাকায় ৩২ inch smart Android voice controlling Google TV.
হ্যাঁ, আচ্ছা, কিস্তিতে অফার, মানে মাত্র ৫০০০ টাকায়। আচ্ছা, 32 inch smart Android voice controlling 32 inch TV, এটা ওয়ালটন কিংবা মার্সেল যে এটা নেয়।
জি, ওয়ালটন কিংবা মার্সেল যেটা নেন।
ওয়াও, দেখেন এই যে দেখেন সারি সারি টিভি গুলো সাজানো আছে। আপনি বড় সাইজ নিতে চান, 50 ইঞ্চি নিতে চান, কিংবা 43 ইঞ্চি নিতে চান, কিংবা 40 ইঞ্চি নিতে চান, কিংবা 32 ইঞ্চি নিতে চান, আপনি আপনার মনের মতো সাইজ কিন্তু তাদের এখান থেকে নিতে পারবেন। ভাই, কত সাইজ কত টাকা দিলে দিয়ে দিবেন?
আমাদের এখানে পাচ্ছেন ৩২ ইঞ্চি অনলি ৫০০০ টাকা, ৪০ ইঞ্চি ৮৫০০ টাকা, ৪৩ ইঞ্চি ১২,২০০ টাকা, ৫০ ইঞ্চি ২৩,০০০ সামথিং, ৫৫ ইঞ্চি মাত্র ২৮,৭০০ টাকা।
আচ্ছা, 28,700 টাকা 55 ইঞ্চি, আর 65 ইঞ্চি
৫৫ ইঞ্চি, ৬৫ ইঞ্চি পাচ্ছেন 35,800 টাকা।
35,800 টাকায়।
জি,
ওয়াও, দেখেন মানে চাইনিজ টিভির দামে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশে, তাও ব্র্যান্ডেড টিভি, গ্যারান্টি। গ্যারান্টি থাকবে না ভাই? গ্যারান্টি থাকবে না?
অবশ্যই direct replacement guarantee, panel direct replacement guarantee 3 বছর।
3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা টিভি গুলো পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসি আমরা টিভির কোনটা কেমন প্রাইস এবং কি কি সুবিধা হচ্ছে আপনারা দিচ্ছেন, কিভাবে টিভি গুলো নিতে পারে সারা বাংলাদেশেই নাকি?
বর্তমান ঢাকার মধ্যে, অল ঢাকা নেবে, অল ঢাকার মধ্যে যে কোনো জায়গা থেকে নিতে পারবে,
আচ্ছা, কিস্তিতে নিতে পারবে পুরো ঢাকা শহরে।
অল ঢাকা শহর যে কোনো জায়গায় বাসা হোক, সমস্যা নাই।
ওয়াও, দেখেন মানে ঢাকা সিটির মধ্যে আপনি যেই কোনো জায়গায় আপনার বাসা হোক আপনি কিন্তু এইখান থেকে নিতে পারবেন। চাইলে সরাসরি শোরুম এসে নিতে পারবেন। আপনাদের শোরুম অ্যাড্রেসটি একটু আমাদেরকে বলে দিবেন
আমাদের শোরুমের ঠিকানা কাজলা ব্রিজ, ডেমরা রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
ভাই, এক এক করে ডিটেলস একটু বলেন আমাদেরকে। 32 ইঞ্চি থেকে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ, আমাদের 32 ইঞ্চি নতুন যে ফিচার আসছে গুগল টিভি, ডাইরেক্ট এই যে গুগল টিভি, হ্যাঁ গুগল সার্টিফাই, এরপরে আপনার best audio, Dolby sound quality, এরপরে আপনার 1.5 জিবি র্যাম, কিন্তু এতদিন দেখছেন আপনারা 1 জিবি র্যাম, এখন পাচ্ছেন 1.5 GB RAM, 8 GB ROM.
ওকে, Google TV, আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, 8 GB ROM,
এতদিন ছিল 4 জিবি রোম, এখন পাচ্ছেন 8 GB ROM.
হ্যাঁ, 8 GB ROM, okay,
হ্যাঁ, I protector দেওয়া আছে এই যে টিভিতে, এই যে আইপিএস ডিসপ্লে, অর্থাৎ আপনার I protector দেওয়া, সারাদিনও যদি কেউ টিভি দেখে চোখের কোনো ক্ষতি করবে না।
IPS display, হ্যাঁ, চোখে কোনো সমস্যা হবে না,
যেমন বাচ্চারা টিভি দেখে তখন চোখের ক্ষতি করে, কিন্তু এই আইপিএস ডিসপ্লে যখন বাচ্চারা টিভি দেখবে চোখের কোনো ক্ষতি করবে না।
জি, কোনো সমস্যা হবে না।
না, আই প্রোটেক্টর দেওয়া আছে, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্যানেল,
ওকে, ঠিক আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্যানেল সারা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
সারা বাংলাদেশ থেকে রিপ্লেসমেন্ট নিতে পারবে, অল বাংলাদেশ। হ্যাঁ, এটা অফিসিয়াল প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস সেন্টার থেকে ওয়ালটন মার্সেলের রিপ্লেসমেন্ট নিতে পারবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হোম সার্ভিস দেওয়া হবে
সকল হোম সার্ভিস আছে এবং হোম সার্ভিস, হ্যাঁ টুকিটাকি যে কোনো সমস্যা হলে হোম সার্ভিস, হেল্পলাইনে ফোন দিলে আমাদের কোম্পানি প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে।
বাসায় গিয়ে। ওকে, আচ্ছা, আর কেমন, কোনটা কেমন প্রাইসে দিচ্ছেন, কেমন কি?
যেমন 32 ইঞ্চি, এটা হচ্ছে 5,000 টাকা ডাউন পেমেন্ট।
5,000 টাকা ডাউন পেমেন্ট,
হ্যাঁ, মাসে কিস্তি মাত্র 2,500 টাকা, মাত্র 2,500 টাকা 12 মাসের কিস্তিতে আমরা দিচ্ছি ওয়াল ঢাকা সিটির মধ্যে, পুরো ঢাকা সিটির মধ্যে ডাউন পেমেন্ট 5,000 টাকা।
মাত্র 2500 টাকায় মাসে কিস্তি। ওয়াও, 12 মাসে পুরো ঢাকা সিটির মধ্যে।
যাদের বাজেট নিয়ে সমস্যা এখন আর তাদের কোনো চিন্তা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার টিভি প্রয়োজন, বাজেটের সমস্যা, স্টার ইলেকট্রনিক্স আপনাদের জন্য মাত্র 5,000 টাকা জমা দিলে।
ওকে, আচ্ছা, সবাই তো কিস্তিতে নিবেন, অনেকে তো ক্যাশ টাকায় নিবে, সেক্ষেত্রে
হ্যাঁ, ক্যাশ টাকার জন্য তার জন্য স্পেশাল প্রাইস আছে, তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে।
এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে কেমন কি
ওই ক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে দিব।
আলোচনা সাপেক্ষে কলে বলে দিবেন।
জি জি জি, ফোন কলে বিভিন্ন অফার থাকবে, আমরা ওটা ফোন কলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কোন সাইজ কোনটা দেখাবেন?
এরপর আছে আমাদের 40 ইঞ্চি।
40 ইঞ্চি।
জি,
আচ্ছা, এই যে দেখেন 40 ইঞ্চি সাইজের টিভিটা বিশাল বড়, দেখেন এটার কি কি ফ্যাসিলিটি আছে যদি একটু বলতেন আমাদেরকে।
এটার ফ্যাসিলিটি, এটাও smart Android voice controlling, Google certify.
okay, আচ্ছা,
এটা আপনার মাত্র 8,500 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা। ওয়াও, দেখেন
মান্থলি কিস্তি মাত্র 2,800 টাকা, মাত্র 2,800 টাকা, 12 মাসের কিস্তির সুবিধা, 12 মাসের কিস্তির সুবিধা।
2,800 টাকা। ওকে, আচ্ছা, 12 মাসের কিস্তি সুবিধা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এরপরে যেটা দেখতেছি এই যে দেখেন, এটা সাইজটা কি সাইজ?
এরপরে হচ্ছে 43। 43-এর মধ্যে আমাদের অনেকগুলো মডেল আছে, যেমন এই যে এটা 4K Dolby sound quality, 2 GB RAM, এর মধ্যে 1.5 জিবি র্যাম আছে, হ্যাঁ 1 জিবি র্যামের আছে।
জি, ওকে, হ্যাঁ,
তো এটা হচ্ছে আপডেট, হ্যাঁ 2 জিবি র্যাম, 32 জিবি রোম।
আচ্ছা, এটা হচ্ছে আপডেট মডেল। হ্যাঁ, এটা কেমন টাকা অ্যাডভান্স করতে হবে?
এতে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
13,500 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। কেউ যদি ক্যাশ টাকা নিতে চায় সেক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
ক্যাশ টাকার পিছনে স্পেশাল ডিসকাউন্ট প্লাস সাথে গিফট থাকবে, প্রতিটা টিভির সাথে একটা আকর্ষণীয় গিফট থাকবে।
গিফটও থাকবে। আচ্ছা, ক্যাশ টাকা নিলে তো সারা বাংলাদেশে দিতে পারবে, হোম ডেলিভারি দেওয়া হবে, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবে।
মানে এক টাকাও আপনাকে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
আর যদি কেউ শোরুমে এসে নিতে চায় সরাসরি দেখে তাও নিতে পারবে।
আচ্ছা, শোরুম এসে নিতে চাইলে সেটার অপশন আছে।
হ্যাঁ, সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবে সব সাইজ।
আপনার পিছনে অনেক বড় বড় টিভি,
এরপরে আছে আমাদের 50 ইঞ্চি।
50 ইঞ্চি।
হ্যাঁ, 50 ইঞ্চিতে আমাদের দারুণ একটা নতুন মডেল আসছে 50 ইঞ্চির মধ্যে।
আচ্ছা, ওয়াও, দেখেন এই যেটা হচ্ছে 50 ইঞ্চি। আচ্ছা, এখানে আমরা শুধু মার্সেল দেখাচ্ছি, মানে আপনার মার্সেল কিংবা ওয়ালটন আপনি যে কোম্পানি নিচ্ছেন সেম সেম একই গ্রুপ।
মার্সেল ওয়ালটন যেটাই নিক, হ্যাঁ সেম, একই প্রোডাক্ট একই গ্রুপ।
হ্যাঁ, যে মার্সেলও এক কোম্পানির প্রোডাক্ট, ওয়ালটন আর মার্সেল দুটো কিন্তু একই কোম্পানি, সেটাই নিতে পারবেন।
জি, আপনি যেটা চান সেটা নিতে পারবেন। জি
আর 65 ইঞ্চি নিতে চাইলে নিচে যে 65 ইঞ্চি আছে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, 65-তে অফার আছে, 55-তে অফার আছে, 50 ইঞ্চিতে অফার আছে।
আচ্ছা, অফার আছে, অফার থাকবে।
হ্যাঁ জি
আচ্ছা, এছাড়াও দেখা যায় যারা ফ্রিজ নিতে চায়, ফ্রিজ, আর ভাই অনেকেই তো ফ্রিজ নিতে চায়, দেখা যায় বাসায় যেহেতু ইলেকট্রনিক্সের সব আইটেম, ফ্রিজ নিলে আপনারা মোটামুটি কত পার্সেন্ট ডিসকাউন্ট?
জি, ফ্রিজে ডাইরেক্ট 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট।
20%, মানে ফ্ল্যাট 20%।
হ্যাঁ, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। চাইলে বাসায় প্রোডাক্ট রিসিভ করে প্রোডাক্ট চেক করে টাকা দিতে পারবে।
হ্যাঁ,
ক্যাশ অন ডেলিভারি ঢাকার মধ্যে দেওয়া হবে। আর ঢাকা, হ্যাঁ cash on delivery, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, ঢাকা সিটির মধ্যে হচ্ছে cash on delivery, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি,
মানে সারা বাংলাদেশ আপনি যে কোনো প্রান্তে হচ্ছে একবারে সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে ফ্রিজ দিচ্ছেন 20% ডিসকাউন্টে।
ফ্রি 20% ডিসকাউন্ট।
ওয়াও, দেখেন মানে আপনি এখান থেকে যেই কোনো মডেল আপনি ওয়ালটনের ওয়েবসাইট থেকে বা ফেসবুক থেকে ইয়ে থেকে আপনি যেই কোনো মডেলের ছবি তাদেরকে দিবেন যে এই মডেলটা আমাদেরকে দিতে হবে বা এই মডেলটা দিতে পারবেন কিনা, সেই অনুযায়ী কথা বলে নেবে, সেটাই তো দিতে পারবেন।
ওয়ালটন মার্সেলের যত রানিং ব্র্যান্ড আছে, মডেল আছে, ওয়ালটন মার্সেলের রানিং যত মডেল আছে, অল মডেল।
মডেলগুলো সব দিতে পারবেন, All model. আচ্ছা, দেখতেই পাচ্ছেন মানে তারা কি ফ্যাসিলিটি আপনাদেরকে দিচ্ছে। মানে আর ভাই সার্ভিসের ক্ষেত্রে সার্ভিসের সিস্টেমটা কি দেখা যায় এখানে?
সার্ভিস হচ্ছে হোম সার্ভিস।
Home service.
হ্যাঁ, ওয়ালটন ব্র্যান্ডের সার্ভিস নিয়ম যেটা সেম নিয়ম পাবে, হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম সার্ভিস মানে আপনি আসলে যে এইখান থেকে সেই যাত্রাবাড়ি বা কাজলা থেকে আপনি ইয়ার টিভি কিনে নিয়ে গেলেন সেই টেকনাফে, এখন চিন্তার বিষয় যে আসলে কিভাবে সার্ভিস করব, আবার এই দোকান আসতে হবে কিনা।
না, আপনি সরাসরি আমাদের হেল্পলাইনে ফোন দিলে সার্ভিস পাবেন, হোম সার্ভিস।
ওকে,
আর যদি কোনো পার্টস ইস্যু থাকে, যেমন প্যানেল গেলে সার্ভিস সেন্টার নিতে হয়, আপনার টেকনাফে নিকটস্থ যে কোনো সার্ভিস সেন্টার যাবেন, আমরা গ্যারান্টি কার্ড দিয়ে দিব, গ্যারান্টি কার্ড নিয়ে শো করবেন, একদম ফ্রি সার্ভিস।
হ্যাঁ,
যতদিন আপনার গ্যারান্টির আওতায় থাকবে ততদিন আপনি একদম ফ্রি সার্ভিস পাবেন, একেবারে ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস পাবেন, একেবারে ফ্রি ওয়াও, দেখেন মানে একবারে দারুণ একটা ফ্যাসিলিটি দিয়ে দিচ্ছে তারা। টিভি ছাড়াও যে কোনো ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন স্টার ইলেকট্রনিক্সে। আমি এই আসার ঠিকানাটা একটু আরেকবার ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই আমাদেরকে আরেকবার একটু অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের।
Star electronics, Kajla bridge, Demra road, Jatrabari, Dhaka.
কে
আবারও বলছি, star electronic, Kajla bridge, Demra road, Jatrabari, Dhaka, একদম হানিফ ফ্লাইওভার থেকে নেমেই হাতের বাম সাইডে।
ভিডিওটা আমরা এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।